Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। এটা একটা টিউলিপ মোল্ড। এই মোল্ডটা নতুন কিনেছি আর এই মোল্ডটা হাতে পাওয়ার পরেই মনে হলো কখন এই চকলেটটা তৈরি করব। দেখতে এত সুন্দর অপূর্ব যে আমি হাতে পাওয়ার পরে আর অপেক্ষা করতে পারলাম না। এই মোল্ডটা অর্ডার করার পরেই বাই কুরিয়ার আমার কাছে এসে পৌঁছানোর পরেই খুব তাড়াতাড়ি উষ্ণ গরম জলে আগে মোল্ডগুলোকে সব ধুয়ে নিয়েছিলাম। সেই রকমই এই মোল্ডটাকেও ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নিয়ে যথারীতি ভালো করে শুকিয়ে জলটাকে পুরো মুছে নিয়েই তৈরি করতে শুরু করে দিলাম এই টিউলিপ ফুলের ডিজাইনটা। আমি আমার ম্যামকে ফার্স্ট টাইম দেখেছিলাম এই ডিজাইনটা তৈরি করতে, আর আমি অপেক্ষাই করতে পারছিলাম না যে এই মোল্ডটা কবে কিনে আমি নতুন এক ধরনের চকলেট তৈরি করে সকলের সাথে শেয়ার করব। আমার এই ডিজাইনটা ভীষণ ভালো লেগেছে। অনেক দিনের অপেক্ষার পর আজকে এই মোল্ডটাকে হাতে পেয়েছি, কারণ এই মোল্ডটা খুব সহজে পাওয়া যাচ্ছিল না। অনেক দিন আগে অর্ডার করার পর তারপরে আমি এটাকে পেয়েছি। তাই যথারীতি আমি এটাকে শুরু করে দিলাম চকলেট বানাতেই। প্রথমে আমি হোয়াইট চকলেট নিয়েছিলাম। হোয়াইট চকলেটটাকে নিয়ে সেটাকে মেল্ট করে নিয়ে তিন ধরনের কালার চুজ করেছিলাম, পিঙ্ক কালার, ইয়েলো কালার আর গ্রিন কালার। তিনটে কালারকেই আলাদা করে তৈরি করে নিয়ে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে এই চকলেটের মোলটাকে একে একে দুটো কালার দিয়ে আগে ডিপ ফ্রিজ করে নিয়ে তারপরে আবার গ্রিন কালারটা দিয়ে ওপরে গার্নিশ করে তারপর ডিপ ফ্রিজ করে বার করেছিলাম। আর দেখতে এত সুন্দর হয়েছে যে বলার মতন না। এটা কিন্তু চকলেট। ফার্স্ট টাইম যখন আমি আমার ম্যামের কাছে দেখেছিলাম, ভেবেছিলাম যে এটা হয়তো কোনো ফন্ডেন্ট বা কোনো ফুলের বোকে টাইপের তৈরি করা, কিন্তু এইরকম যে এত সুন্দর এই ডিজাইনটা আমি তৈরি না করলে জানতেই পারতাম না। সেই রকমই আমি আজকে অনেকগুলো এইরকম টিউলিপ ফুল তৈরি করে নিলাম। আর ভাবতেও পারিনি যে এটা তৈরি করার পরেও আমি এতগুলো অর্ডার পেয়ে যাব। আমি এটা তৈরি করার পরেই অনেকগুলো অর্ডার একসঙ্গে পেয়ে গেছিলাম। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো সকলেই জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর যদি কেউ অর্ডার করতে চাও অবশ্যই আমাকে মেসেজ করতে পারো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.